আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। কুরবানি শেষে সকলের ঘরেই গরুর মাংস আছে। আমি আজ গরুর মাংস দিয়ে খুব সহজে একটা সিম্পল ওয়েতে অল্প মশলা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আমারও খুব ভালো লাগে। এখানে কিছুটা গরুর মাংস জাল করা আছে। মাংসটা জাল করা হয়েছে লবণ, হলুদ আর হচ্ছে গরম মশলা, আর কিছুই না। আর মাংসটাকে 3 থেকে 4 দিন প্রতিদিন করে জাল করা হচ্ছে, এ কারণে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই জাল করা মাংস থেকে আমি কিছু মাংস নিয়ে নিচ্ছি আর মাংসগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। মাংসটা রান্না করতে যা যা লাগছে, এখানে কিছু পেঁয়াজ কুচি নিচ্ছি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, দুটো গরম মশলা, লবণ, 1 টেবিল চামচ আদা বাটা, কিছু ভাজা জিরা গুঁড়া করা আর একটু হলুদ। একটা কড়াইতে আমি বেশ খানিকটা সরিষার তেল নিয়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি গরম মশলা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়ে দেবো কিছুটা লবণ। এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে এখান থেকে আমি কিছুটা অংশ তুলে রাখবো উপরে ডেকোরেশন করার জন্য। বাকি পেঁয়াজগুলোর ভিতরে আমি দিয়ে দিব আদা বাটা। আমার চুলা আঁচটা বেশি থাকায় পেঁয়াজটা একটু বেশি ব্রাউন হয়ে গিয়েছে, আমি এতটা ব্রাউন করতে চাইনি। আমি যখন তুলে রেখেছিলাম বাস ওরকম হবে কালারটা, ওই সময়ে পানি দিয়ে দিতে হবে এবং খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, তার কারণ মাংসটা হচ্ছে সিদ্ধ করাই আছে। এখন আমি মাংসগুলোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে 2-3 মিনিট নেড়ে তারপর আমি ভাজা জিরার গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিব আর একবারে শুকনো শুকনো করে ফেলবো। এই খাবারটা খুব টেস্টি হয় আর অল্প সময়ে আপনারা এটা রান্না করতে পারেন। আমি আশা করি আমার আজকের দেখানো প্রসেসে আপনারা একদিন ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, কমেন্টস করে জানাবেন। আর একটা বিষয় বলা হয় নাই, ঝালের যে ব্যাপারটা আপনারা কম বেশি বাড়িয়ে দিবেন আপনাদের টেস্ট অনুযায়ী। যারা ঝাল বেশি খান তারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এটাকে আমি নামিয়ে সার্ভ করে নিচ্ছি। উপরে যে পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছিলাম সেটাকে ছড়িয়ে দিচ্ছি, লেবু দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।